Hello everyone and welcome to a new video of English speaking practice class. তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ক্লাসটা শুরু করছি। So let's start the video. এক কাপ চা খাওয়া যাক। Let's have a cup of tea. Let's বা let us have a cup of tea মানে চলো এক কাপ চা খাওয়া যাক। আপনি এটা বিতরণ করতে পারেন? Can you deliver it? Can you মানে আপনি কি পারেন, ডেলিভার ইট মানে এটা বিতরণ করতে। আপনার কাছ থেকে আমার কিছু টাকা দরকার। I need some money from you. I need মানে আমার দরকার, সাম মানি মানে কিছু টাকা, ফ্রম you মানে তোমার থেকে। আপনি কি আমার জন্য একটি ক্যাব বুক করতে পারেন? Could you book a cab for me? Could you book a cab for me মানে আপনি কি আমার জন্য একটা ক্যাব বুক করতে পারবেন? ট্রেন আসতে অনেক সময় লাগছে। The train is taking a long time to arrive. The train is taking a long time to arrive মানে ট্রেনটা আসতে অনেকটা সময় নিচ্ছে। আপনি এটি সমাধান করতে আমাকে গাইড করতে পারেন? Can you guide me to solve it? Can you guide me মানে আপনি কি আমাকে উপদেশটা দিতে পারেন বা গাইড করতে পারেন, টু সলভ it মানে এটাকে সমাধান করার জন্য। আমার মোবাইল রিচার্জ করতে হবে। I need to recharge my mobile. I need to recharge my mobile মানে আমাকে আমার মোবাইলটা রিচার্জ করতে হবে। নিজেই সমাধান করুন। Solve it yourself. Solve it yourself মানে আপনি এটা নিজেই সমাধান করুন। আমি ভ্রমণের জন্য আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি। I packed my bag for the trip. I packed my bag for the trip মানে আমি আমার ভ্রমণের জন্য আমার ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আমি ঘন্টার পর ঘন্টা তোমার জন্য অপেক্ষা করছি। I have been waiting for you for hours. I have been waiting for you for hours মানে আমি তোমার জন্য ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করছি। আপনি আপনার খাবার খেয়েছেন? Have you eaten your food? Have you eaten your food মানে আপনি কি আপনার খাবার খেয়েছেন? তুমি সবসময় দেরি করো কেন? Why are you always late? Why are you always late মানে তুমি সবসময় কেন দেরি করো? তুমি কি আমাকে পছন্দ করো না? Don't you like me? Don't বা do not you like me মানে তুমি কি আমাকে পছন্দ করো না? এ ব্যাপারে তিনি ব্যাপক প্রচেষ্টা চালান। He made great efforts in this regard. He made great effort মানে তিনি ব্যাপক প্রচেষ্টা চালান, ইন this regard মানে এই ব্যাপারে। কি হচ্ছে? What's going on? What's বা what is going on মানে কি হচ্ছে। হয়তো সে এখন বাড়িতেই আছে। Maybe he is at home now. Maybe মানে হতে পারে, he is at home now মানে সে এখন হয়তো বাড়িতে আছে।
এই মুভিটি আকর্ষণীয় বলে মনে হচ্ছে। This movie seems to be interesting. This movie মানে এই মুভিটা, সিমস মানে মনে হচ্ছে, টু বি ইন্টারেস্টিং মানে আকর্ষণীয় বলে। আপনার আরও জল পান করা উচিত। You should drink more water. You should drink মানে আপনার উচিত পান করা, মোর ওয়াটার মানে বেশি করে জল। আসুন সৃজনশীল কিছু করি। Let's do something creative. Let's বা let us do something creative মানে আসুন কিছু সৃজনশীল করি। এই জিনিসটা আমার কাছে দামি মনে হয়। This thing seems expensive to me. This thing মানে এই জিনিসটা, সিমস মানে মনে হয়, এক্সপেন্সিভ মানে দামি, টু মি মানে আমার কাছে। আপনি আমাদের সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন? Can you share your experience with us? Can you share মানে আপনি কি ভাগ করতে পারেন, your experience মানে আপনার অভিজ্ঞতা, উইথ আস মানে আমাদের সাথে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি? What is your educational qualification? What is your educational qualification মানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আপনার কি কোনো কম্পিউটার দক্ষতা আছে? Do you have any computer skill? Do you have any computer skill মানে আপনার কি কোনো কম্পিউটারের দক্ষতা আছে? তোমার কোনো আবেগ নেই। You have no emotions. You have no emotions মানে তোমার কোনো আবেগ নেই। আমার একটি সুন্দর পরিকল্পনা আছে। I have a nice plan. I have মানে আমার আছে, আ নাইস প্ল্যান মানে একটা সুন্দর পরিকল্পনা। গল্পটি হৃদয় বিদারক। The story is heart breaking. The story মানে গল্পটা, is heart breaking মানে হৃদয় বিদারক। আমাদের সাথে ঝামেলা করবেন না। Don't mess with us. Don't বা do not mess মানে ঝামেলা করবেন না, উইথ আস মানে আমাদের সাথে। আমার অন্য কিছু দরকার। I need something else. I need মানে আমার দরকার, সামথিং এলস মানে অন্য কিছু। উপরে আসবেন না। Don't come up. Don't বা do not come up মানে উপরে আসবেন না। আমি খুব কমই সেখানে যাই। Hardly I go there. Hardly মানে খুবই কম, I go দেয়ার মানে সেখানে আমি যাই। আপনার কাজ সত্যিই প্রশংসনীয়। Your work is really appreciable. Your work মানে আপনার কাজটা, is really মানে সত্যি, অ্যাপ্রিসিয়েবল মানে প্রশংসনীয় বা প্রশংসার যোগ্য। পরিস্থিতি আমার অনুকূলে ছিল না। The situation was not in my favour. The situation মানে পরিস্থিতিটা, was not in my favour মানে আমার অনুকূলে ছিল না। দয়া করে দূরত্ব বজায় রাখুন। Please maintain distance. Please মানে দয়া করে, মেনটেন মানে বজায় রাখুন, ডিস্টেন্স মানে দূরত্ব। তার মতামত নিয়ে মন্তব্য করবেন না। Do not comment on his opinion. Do not comment মানে কোনো মন্তব্য করবেন না, অন his opinion মানে তার মতামত নিয়ে।
তিনি ক্লান্ত বলে মনে হচ্ছে। He seems to be tired. He seems মানে সে মনে হচ্ছে, টু বি টায়ার্ড মানে ক্লান্ত বলে। আপনার আত্মসম্মান থাকা উচিত। You should have self respect. You should have মানে আপনার থাকা উচিত, সেলফ রেসপেক্ট মানে আত্মসম্মান। সে অঝরে কাঁদছে। He is crying profusely. He is crying মানে সে কাঁদছে, প্রফিউজলি মানে অঝরে। মেজাজ হারাবেন না। Don't lose your temper. Don't বা do not lose your temper মানে আপনার মেজাজটা হারাবেন না বা রেগে যাবেন না। ধীরে ধীরে গাড়ি চালান। Drive the car slowly. Drive the car slowly মানে গাড়িটা ধীরে ধীরে চালান। অবশেষে তিনি রাজি হলেন। Finally he agreed. Finally মানে অবশেষে, he agreed মানে তিনি রাজি হলেন। আমি যে কোনো মূল্যে এটি কিনতে চাই। I want to buy it at any cost. I want মানে আমি চাই, টু বাই ইট মানে এটা কিনতে, অ্যাট এনি কস্ট মানে যে কোনো মূল্যে। আমটা রসালো। The mango is juicy. Mango is juicy মানে আমটা রসালো। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.